ভার্সিটির ক্যান্টিনে একসাথে খাওয়া দাওয়া করে মেহুল আর প্রান্তিক। এরপর তারা বাহিরে বের হয়ে আসে। প্রায় ১ ঘন্টা পার হয়ে গেছে, এখন মেহুলের ক্লাস শুরু হয়ে যাবে। প্রান্তিকের থেকে বিদায় নিয়ে মেহুল তার ক্লাসরুমে চলে যায়। অন্যদিকে প্রান্তিক তার কিছু জরুরি কাজ শেষ করে ভার্সিটি থেকে বের হয়ে আসে। দুপুর প্রায় ২টা। প্রিয়ন্তী রান্না করা শেষ করে চিরকোঠার রুমে যায়। ওয়াশরুম থেকে গোসল করে এসে সকলের জন্য টেবিলে খাবার সাজিয়ে রাখে। চৌধুরী বাড়ির সকলে প্রত্যেক দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ধ্রুবর বিয়ের কথা শুনে সকলে খুশি হয়। জ্যোতি বেগম ঘটক খবর দেয়। এরপর ধ্রুবর জন্য নুহার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায়। চিলেকোঠার রুমে বসে আছে প্রিয়ন্তী। তার চোখ মুখ জুড়ে এখন বিষণ্ণতা আর ভয়ের ছাপ রয়েছে। ধ্রুবকে হারিয়ে ফেলার ভয় তার অন্তর জুড়ে তীব্র ঝড়ের সৃষ্টি করছে। ধ্রুবর মুখে অন্য নারীর নাম শুনে তখন ভীষণ কষ্ট অনুভব হয়েছে প্রিয়ন্তী। ধ্রুব যে বিয়েটা প্রিয়ন্তীর ওপর রাগ আর জিদ থেকে করছে তা প্রিয়ন্তী জানে। কিন্তু ধ্রুব নুহার পরিচয় কি করে জানলো? আর পৃথিবীতে এত মেয়ে থাকতে নুহার নাম কেন নিয়েছে? ধ্রুব কি সত্যি নুহাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছে? আর নুহার বিষয় জানার জন্য তার পরিচয় খুঁজে বের করেছে? ধ্রুবর প্রতিটা কাজ সন্দেহজনক। ভার্সিটির ছুটি হয়ে যায় প্রায় বিকেল 3:30টার সময়। রিকশা করে বাড়ি ফিরে আসে মেহুল। বাড়িতে ফিরে জ্যোতি বেগমের মুখে ধ্রুবর বিয়ের কথা শুনে থমকে যায় মেহুল। বিয়ের জন্য ধ্রুব নিজ থেকে পাত্রী পছন্দ করেছে, বিষয়টা বিশ্বাস হচ্ছে না মেহুলের। তবু মায়ের মুখের ওপর কোনো উত্তর দেয় না সে। রুমে চলে যায় ফ্রেশ হতে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, কিন্তু ধ্রুবর বাড়ি ফিরে আসার খবর নাই। জ্যোতি বেগম ধ্রুবকে ফোন করে ধ্রুব রিসিভ করে না। প্রিয়ন্তীর চিন্তা হয় ধ্রুবর জন্য, কিন্তু তা সে মুখে প্রকাশ করে না। বর্তমানে ধ্রুবর ব্যবহার, চালচলন সব অদ্ভুত লাগে প্রিয়ন্তীর কাছে। তার আগে সহজ সরল ধ্রুব ভাইয়ের সাথে এই ধ্রুব হাজারো পার্থক্য রয়েছে, যেন সম্পূর্ণ এক নতুন মানুষ। রাত প্রায় ৯টা বাজে। চিলকোঠার রুমে বসে পড়াশোনা করছে প্রিয়ন্তী। ভার্সিটিতে কাল পরীক্ষা রয়েছে। ইরফাত স্যার গ্রুপে বলে দিয়েছে উনি কাল গ্রামের বাড়ি থেকে ফিরে আসবেন। ভার্সিটির প্রথম ক্লাস ইংরেজি পরীক্ষা হবে, যার জন্য সকল বিষয় পুনরায় মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করেছে প্রিয়ন্তী। প্রায় ৫ মিনিট পর পড়াশোনার ওপর ভীষণ বিরক্ত হয় প্রিয়ন্তী। এত সময় ধরে পড়ার পরও মুখস্থ হচ্ছে না তার। সারাদিনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা তার চোখের সামনে ভেসে উঠছে।
পড়াশোনার প্রতি মনোযোগ দেওয়া শত চেষ্টা করেও সে ব্যর্থ হয়। চিলকোঠার রুমে বাইরে থেকে চাঁদের আলো আসছে। প্রিয়ন্তীর মন আনচান করে উঠে ছাদে যাওয়ার জন্য। অল্প বিরতি দরকার পড়াশোনা সহ জীবনের সকল সমস্যা থেকে। চিলকোঠা রুম থেকে বের হয় প্রিয়ন্তী। সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়। উদ্দেশ্য তার ছাদে গিয়ে চন্দ্রবিলাস করার। আকাশে থাকা তারা মিটমিট করে জ্বলছে। চাঁদের আলোয় সমস্ত ছাদ জুড়ে আলোকিত হয়ে গেছে। প্রিয়ন্তী চাঁদের দিকে স্থির হয়ে তাকিয়ে থাকে। দীর্ঘশ্বাস ছেড়ে শান্ত হয়ে চাঁদ দেখতে থাকে। রাত 10টার সময় চৌধুরী বাড়ির গেইটে ধ্রুবর গাড়ি প্রবেশ করে। গাড়ি পার্ক করে বাড়ির ভেতরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায় ধ্রুব। সারাদিনের ব্যস্ততায় সে ভীষণ ক্লান্ত। খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম দরকার এখন তার। ধ্রুব যখন বাড়িতে প্রবেশ করবে তখন তার দৃষ্টি ওপরে ছাদের দিকে যায়। চাঁদের নিভু নিভু আলো এক ছায়া মানব দেখা যাচ্ছে। ধ্রুব খেয়াল করে দেখে সেখানে এক নারীর ছায়া দেখা যাচ্ছে। ধ্রুব স্থির হয়ে দাঁড়িয়ে যায়। অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার প্রিয়তমা স্ত্রীর দিকে। কি স্নিগ্ধ আর মায়াময় মুখ তার বউয়ের। চাঁদের সৌন্দর্য যেন তার সামনে হার মেনে যাবে। ধ্রুব পা যতক্ষণ না ব্যথা হয়ে যায় ধ্রুব ততক্ষণ অবধি তাকিয়ে থাকে প্রিয়ন্তীর দিকে। প্রিয়ন্তীর প্রতি ধ্রুবর এই মুগ্ধতা 3 বছর কেন, যুগের পর যুগ চলে গেলেও কমবে না। যখন ভালোবাসা শব্দটার মানে বুঝতে না, তখন থেকে প্রিয়ন্তীকে ভালোবেসে এসেছে সে। বউ শব্দটার মানে ধ্রুব কাছে শুধু তার প্রিয়। ধ্রুব যতই দূরে থাকুক না কেন তার মন, আত্মা, হৃদয় জুড়ে শুধু তার প্রিয় থাকবে। ভীষণ ভালোবাসে সে তার বউকে, তার প্রিয়তমা স্ত্রী। ধ্রুব অল্প সময় আরও তাকিয়ে থাকে প্রিয়ন্তীর দিকে। এরপর মাথা নিচু করে দীর্ঘশ্বাস ফেলে বাড়ির ভিতরে প্রবেশ করে। বাড়ির সকলে এখন তাদের রুমে, ড্রয়িং রুম ফাঁকা। ধ্রুব সিঁড়ি দিয়ে ওপরে তার রুমে যাওয়ার জন্য পা বাড়ায়। তবে হঠাৎ করে তার মনটা ছাদে যাওয়ার জন্য আনচান করে ওঠে। প্রায় 30 মিনিট ধরে প্রিয়ন্তীকে দূরে থেকে ধ্রুব তাকে দেখার তৃষ্ণা মেটে নাই। একবার কাছে থেকে প্রিয়ন্তীকে দেখার লোভ তার মনে জাগে। ধ্রুব পা বাড়ায় ছাদে যাওয়ার জন্য। প্রিয়ন্তীর সম্পূর্ণ মনোযোগ এখন চাঁদ আর তার একাত্মের দিকে। ধ্রুব যে তার পিছনে দাঁড়িয়ে রয়েছে তা সে খেয়াল করে নাই। ধ্রুব প্রিয়ন্তীর কাছে যায়, এরপর প্রিয়ন্তীর হাতটা শক্ত করে ধরে তার দিকে ঘোরায়। হঠাৎ করে ধ্রুব এমন কাণ্ড দেখে প্রিয়ন্তী অবাক হয়ে যায়। পেছনে ফিরে ধ্রুবকে চমকে গিয়ে বলে, ধ্রুব ভাই আপনি? প্রিয়ন্তীর কণ্ঠে আজ কতদিন পর তার নাম শুনেছে ধ্রুব।
ধ্রুব কিছু বলতে যাবে তার আগে প্রিয়ন্তীর চোখ যায় তার হাত ধ্রুব শক্ত করে ধরে রেখেছে। অন্য সময় হলে প্রিয়ন্তী তার হাত ছাড়িয়ে নিত, কিন্তু এখন কেন জানি ইচ্ছে করছে না। থাক না কিছুটা সময় প্রিয়ন্তীর হাত ধ্রুবর কাছে। স্বামীর অধিকার নিয়ে একবার ছুঁয়ে দেখার সুযোগ তো প্রাপ্য ধ্রুব। প্রিয়ন্তী ধ্রুবর হাতের ওপর রাখা ধ্রুবর হাত ধরে এরপর বলে, ধ্রুব ভাই, আপনি কি নুহাকে ভালোবাসেন? প্রিয়ন্তীর কথা শুনে ধ্রুব শান্ত হয়ে যায়। ছোটবেলা থেকে ভালোবাসি শব্দটার প্রয়োগ ধ্রুব অন্য কোনো নারীর ওপর করে নাই। ধ্রুবর অতীত বর্তমান জুড়ে শুধু তার প্রিয় রয়েছে। ধ্রুব শান্ত চোখে বলে, উত্তরটা কি তোর জানা নেই প্রিয়ন্তী? প্রিয়ন্তী ধ্রুবর চোখে তাকায়। ইস, কি সুন্দর মাদাকা শক্ত দুই চোখ। আজ কত বছর পর আবার ধ্রুবর এমন করে তাকানো দেখে। প্রিয়ন্তী এলোমেলো হয়ে যায়। যতই ধ্রুব থেকে দূরে যাওয়ার চেষ্টা করুক না কেন, যতবার এই মানুষটা তার সামনে আসে তার রূপে প্রিয়ন্তী মুগ্ধ হয়ে যায়। প্রিয়ন্তী বলে, যদি আপনি আমার আগের ধ্রুব ভাই হতেন তবে দৃঢ় বিশ্বাস সাথে বলে দিতাম আপনি শুধু আমায় ভালোবাসে, শুধুমাত্র তার প্রিয়কে। কিন্তু এখন এই নতুন ধ্রুব মনে কথা যে আমি পড়তে পারি না, বড্ড অচেনা মানুষ লাগে তাকে। প্রিয়ন্তীর কথা শুনে ধ্রুব কড়া গলায় বলে, তোকে তো এখন আমার বড্ড অপরিচিত লাগে, এখন বড্ড অচেনা লাগে। ধ্রুবর কথা শুনে প্রিয়ন্তী হাসে। এরপর তীক্ষ্ণ কণ্ঠে বলে, অচেনা হয়ে গেলে তো অন্য কাউকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়নি, প্রথম দেখায় কারো প্রেমে পড়ে যায় নাই। প্রিয়ন্তীর তীক্ষ্ণ কথায় জবাব ধ্রুব তেমন করে দেয়। ধ্রুব বলে, বিয়ে করিস নাই, কিন্তু রাত কাটানোর জন্য ঠিকই রাজি হয়ে গিয়েছিলি। আমি না হয় কোনো নারীর রূপ দেখে তার প্রেমে পড়েছি, তুই তো তার টাকা দেখে তার সাথে। ধ্রুব কথাটা আর শেষ করে না, প্রিয়ন্তীর দিকে ঘৃণা চোখে তাকায়, যা প্রিয়ন্তী সহ্য করতে পারে না। তার ধ্রুব ভাই এমন নোংরা কথা তাকে বলতে পারে, কথাটা বিশ্বাস হয় না প্রিয়ন্তীর। ধ্রুব জানে কথাটা শুনে প্রিয়ন্তীর কষ্ট হয়েছে। প্রিয়ন্তী বলে, আমার উপর প্রতিশোধ নিতে কি নুহাকে বিয়ে করছেন? ধ্রুব মৃদু সুরে বলে, না, প্রতিশোধ তো আপন মানুষের ওপর নেওয়া যায়, তুই কে আমার? প্রিয়ন্তী ধীর কণ্ঠে বলে, আপনার বিবাহিত বউ। ধ্রুব শান্ত চোখে বলে, তবে বউয়ের অধিকার নিয়ে বিয়েটা আটকে দে। প্রিয়ন্তী রাগের স্বরে বলে, আপনি কিন্তু ভীষণ জেদি হয়ে যাচ্ছেন ধ্রুব ভাই। ধ্রুব অট্ট হাসি দিয়ে বলে, আমি ভীষণ জেদি, কারণ আমি তোর। আচ্ছা, তুই কি কোথাও জেলাস নুহাকে নিয়ে? প্রিয়ন্তী দাঁত কটমট করে বলে, না, আমি জেলাস নই।
বরং খুনি। যদি আর একবার নুহার মুখে নেই, খুন করে ফেলবো নুহাকে আর আপনাকে। ধ্রুব প্রিয়ন্তীর রাগটা ভীষণ এনজয় করছে। কতদিন পর তার পুরনো প্রিয়ন্তীর আগের হিংসুটে রূপটা দেখছে। ধ্রুব শয়তানি করে বলে, তুই আর কি খুন করবি আমায়? নুহার রূপ দেখে আমি অলরেডি খুন হয়ে গেছি। কি সুন্দর মায়াময় চেহারা, যাকে বলে ড্যাম বিউটিফুল। ধ্রুবর কথা শুনে প্রিয়ন্তী রাগের দৃষ্টিতে তার দিকে তাকায়। এরপর প্রিয়ন্তী রাগে চোখে বলে, যদি আর একবার নুহার নাম নেন, সত্যি কি নুহাকে খুন করে ফেলবো আপনাকে। প্রিয়ন্তীর এমন রাগ দেখে ধ্রুব ভয় পায় কিছুটা। এরপর বলে, আচ্ছা এখন রাগ না করে খাবার দে, সারাদিন কিছু খাই নাই আমি, খুব ক্ষুধা লাগছে আমার। প্রিয়ন্তী দাঁত কটমট করে বলে, কেন নুহার কাছে যাননি আপনি? ও খাবার বেড়ে না খাইয়ে দেবে আপনাকে। ধ্রুব আবার শয়তানে হাসি দিয়ে বলে, নুহার কাছে যেতে হলে খেয়ে বেঁচে থাকতে হবে, এরপর না বাসার ঘরে। ধ্রুব কথাটা বলার আগে প্রিয়ন্তী ওকে মারতে থাকে। ধ্রুব ওর হাত ধরে ফেলে। এরপর সিঁড়ি দিয়ে দুইজন নিচে নেমে যায় খাবার খাওয়ার উদ্দেশ্যে। চলবে।